মুনাফা তুমি কাকে ভয় দেখাতেছ তোমার তরবারি এই সমাজের কিছু কাফেরা ভয় করতে পারে তুমি কি আমারে চেনো নাকি তুমি কারে ভয় দেখাও তাম পৃথিবীর সমস্ত কাফেরদের উপরে আল্লাহ রব্বুল আরবিন আমাকে বাঘ বানায় পাঠিয়েছে তরবারি দিয়ে প্রমাণ হবে মুনাফা বলে তুমি আঘাত করো কয় না আক্রান্ত হলে বলে তারপরই জবাব দেব এরপরে মোরাকা বাগা থানতে লাগলো হাজরা চারি সমস্ত রণকৌশল দিয়ে আগা কুলি তিনি ফিরিয়ে দিতে লাগলেন এরপরে হাজরাতে আলী বলছেন মোরাকাব এবার তৈরি হওয়া আমার আঘাত সহ্য করার জন্য হাজরাতে আরিফ জুলফিকার তুলে আঘাত করলেন এক আগাতেই দেখা গেল মোরাকাবের মাথা থেকে শুরু করে শরীর টুকরা হয়ে গিয়া হাজরাত আলীর তরবারি তরবারির মুঠা পর্যন্ত মাটির ভিতরে গেড়ে গিয়েছে दुर्ग दखल है यार পরের দিন আল্লাহ নবী বলেন আর শুনতে পেলাম তোমার ঢাল ভেঙে গিয়েছিল তারপরে তুমি যুদ্ধ করলে কি দিয়ে হাজরাত আলী বলেন হজুর আমস দুর্গের ওই কবাটটা লোহার কবাটটা পাম হাতে নিয়ে আর ডান হাতে তরবারি নিয়া লড়াই করেছি হজুর বলেন কি করে মানুষ কেমনে এত বড় দুর্গের লোহার কপাট আতে নিয়ে যুদ্ধ করে একটু দেখাও তো দেখি হাজরাত আলী গতকালকের মতো বাম হাত দিয়া ধরেছেন নামাতে পারেন না এবার ডান হাত দিয়া ধরে পারেন না। দুই সমস্ত শক্তি দিয়ে এমন জয় টান প্রতিটি লোমকূপের গোড়া থেকে ঘাম বেরিয়ে এসেছে এক চুলো নাড়াতে পারেন নাই হাজরা তালির মুখখানা মলিন হয়ে গেছে লজ্জায় হজরত আলী রাজি আল্লাহ তালু লজ্জা পেয়ে গেছেন রসুরে পাক সাল্লাহ সালাম বলেন আলী লজ্জা পাওয়ার কোনো কারণ নাই চিন্তা করার কোনো কারণ নাই তোমার নিজস্ব শক্তি দিয়ে তুমি লড়াই করতে পারো নাই এত বড় লোহার এত বড় লোহার তারও জানিয়া খবর মানুষ সেভাবে লড়াই করতে পারে না আল্লাহ তার দিনকে বিজয় করার জন্য তোমার ভিতরে আল্লাহর আর পুরা ক্ষমতা দিয়েছিলেন জোরে বলেন সুবাহান আল্লাহ এই জাহাজের ময়দানে যখন মানুষ আসে আল্লাহ তাদের উপরে মদত দান করেন আমার বন্ধুগণ আল্লাহর দ্বীনের জমিনের উপরে প্রতিষ্ঠিত করার জন্য যদি আমরা আজও যদি অকবর্ত্য হই দিন কায়েমের জন্য তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মদত করবেন আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেছেন ওয়া কানা হাক্কান না নাসরুল মুমিনিন মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায় জোরে বলেন সুবহানাল্লাহ মোমেনদের জন্য সাহায্য করা আল্লাহর জন্য কি হয়ে যায় বাঁদি হয়ে যায় ভাইরা একটু বৃষ্টি সহ্য করেন না খুব বেশি বৃষ্টি আচ্ছা ওই এটা রহমত এটা কি রহমত আমার ভাইয়েরা সেহাদের ভিতরে পা ভাইকে ভালো যাওয়ার জন্য তারা জেহাদ করেছেন তারা তেজ দখলের জন্য জেহাদ করেন নাই তিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা খরচ দিন প্রতিষ্ঠার জন্য লড়াই করা কি জরকন কি আরে খরচ দায়িত্ব পালন করতে গিয়ে যদি মারা যায় তাহলে কোথায় যাবে কোথায় যাবে ওই শাহাদাতের মত হচ্ছে একটা সেতু একটা সেতু বা একটা ব্রিজ একটা শাকো পেপারে দুনিয়া ওপারে আল্লাহর জান্নাতুল টুল ফের বলেন সুবাহ এইজন্য হযরতি ওমর ফারুক আল্লাহ তাআলা সব সময় দোয়া করতেন আল্লাহুম্মা আরজুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি আল্লাহ রাব্বুল আমাকে রসুলের শহরে মৃত্যু আর আমাকে তোমার তিনের রাস্তায় শাহাদাত মঞ্জুর করো ধরে বলেন আমি এটা আমাদের দোয়া আমারও দোয়া আমার সারা জীবনের স্বপ্ন সারা জীবনের সাদ আল্লাহ যেন শাহাদাতের মত নসিব করে দেন ধরে বলেন আমি এর থেকে উন্নত মানের মত আর নাই ওই প্যারালাইসিস হয়ে বিছানায় পড়ে তড়পায় তড়পায় মরার কোন দাম নাই দুনিয়ার বুকে বিড়ালের জিন্দিগি বছর করার পাঁচশো বছর বেঁচে থাকার দাম নাই সিংহের মতো এক সেকেন্ড বেঁচে থাকার দাম আছে ঠিক কিনা আর মত ফ্লিহা যকৃত টাইফয়েড প্যারালাইসিস ডায়াবেটিস হার্ট অ্যাটাক কিডনি পসে দাও হাবি ডাবি চাইতে আল্লাহ রাস্তায় চাহ করে সদা রে বাবু সর্বশ্রেষ্ঠ মহুদ রেখ শুভারম্ভ আমার ভাইরা রাসুলে পাক রাসূলে পাক সাল্লাল্লাহ বাড়ি ও সাল্লা ফেরি মদিনা বনাবরায় মদিনা বনাবরায় এসে প্রথম যে যেহাদের সম্মুখীন হলেন ওইটার নাম কি কোন যা বদল কোন যা বদরের যেহাদ সেই বদরের মাঝে যেহাদের জন্য রসুল সাহাবিকদেরকে তৈরি করতেছেন তো আপনারা চিন্তা করেন বিষয়টা জেহাদ করতে হবে এই বদরে সাহাবিরা জেহাদ করবে কাদের বিরুদ্ধে নিজের বাপের বিরুদ্ধে রসুলা খুব চিন্তিত হলেন যে সাহাবিদেরকে কিভাবে উদ্বুদ্ধ করা যায় হুজুর জেহাদের কথাই বলতেছেন যে এখন বদরে আমাদের টিকে থাকার প্রশ্ন এইটা মুসলমানদের টিকে থাকার প্রশ্ন বদরের যুদ্ধ বদরের এই জাহাজটা হুজুর যখন এগুলি বলতেছেন হাজরতের মেদাদ রাজি আল্লাহ রসুল একজন জলিল কদর সাহাবি খিনি দariye বলেন কেন আপনি চিন্তা করছেন ইনজি বিনা ইয়া রাসূল আল্লাহ হাইসু মা তাশা হে আল্লাহর রাসূল আপনি আমাদেরকে নিয়ে চলুন যেটি আপনার খুশি হাইসু মা আমারাক আল্লাহ যেটি আল্লাহ আপনাকে নির্দেশ করেন সেদিকে আমাদের নিয়ে আপনি সেদিকেই চলুন ইন্না লা নাকুলু লেখা কামা ক্বালা বনু ইসরাইল লিমূসা আলাইহিস সালাম ইয হাব আনতা ওয়া রাব্বুকা قاتিলা ইন্নাহা আপু না ফাইদু শেরফের হাদি ফাদরতে মেহতাদারদি আল্লাহ তার বান্ধু বলছেন রসুল আপনি আমাদের নিয়ে চলুন আল্লাহ যেদিকে আপনাকে আমাদের নিয়ে যেতে বলেন সেই দিকে নিয়ে যান আমরা মুশা আল্লাহ সরামের উফমতের মতো বলবো না দেহে মুছা আপনি আর আপনার আল্লাহ দুজন গিয়ে যুদ্ধ করেন আমরা এখানে বসে থাকি এমন কথা আমরা বলবো না বাল্লিজাব হরপ ফুকা ফোকা তিলা ইন্ন মা কুমা মুখা তিলুন বরং আমরা বলবো আপনি চলুন আমাদের দিয়ে আপনি এবং আপনার আল্লাহ চলুন যাহাদের ময়দানে আমরা আপনার সঙ্গে জাহাজ করব লড়াই করব সেই পর্যন্ত মা মা মিন্না মিন্না তারপর যতক্ষণ পর্যন্ত আমাদের একটা চক্ষুর পর পড়ে যতক্ষণ পর্যন্ত একটা চক্ষের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কাফেরদের বিরুদ্ধে লড়ব সুহান যতক্ষণ চোখের পাতা নড়ে ততক্ষণ পর্যন্ত লড়বো নিয়ে চলুন আমাদের হুজুর খুব খুশি হলে আহারে রসুরে পাক সাল্লি ওসাল্লাম দারুণ ভাবে খুশি হয়ে গেলেন হুজুর বললেন ও তাহাবিরা তোমাদের মানসিক অবস্থা যখন এই কুমু বিনা ইলা জান্নাতিন চলো আমার সাথে বেহেস্তের দিকে শোভানন্দ না সবাই বলেন শুভানন্দ দা হুমো বিনা ইলা জনি নতিহা কার দি সেনাব সেই বেহেস্তের দিকে চলো যে বেহেস্তের বিশালতা প্রশস্ততা এই পৃথিবী ওরম আকাশের চাইতে অনেক বড় সেই বেহেস্তের দিকে চলো মাহির্বিন হামাম ককা নায়া হুনু ত্যামা হজরতে অমর বিন হামাম এক যুবক তিনি দাঁড়িয়ে গেলেন আমার মুসলমান ভাইরা যুবকদের অবদান কিন্তু ইসলামের সব চাইতে বেশি কাদের অবদান বেশি সর্বপ্রথম ইসলাম কবুল করেছে কারা যুবকরা হজরত আবু বকর হজরত অমর কাদের বয়স যুবক বয়সে যুবক বয়সে তারা ইসলাম কবুল করেছেন হজরত আলী যুবক ছিলেন এই জন্য যুবকদের এবাদতে সব বেশি রাসুল পাক বলেছেন কেয়ামতের ময়দানে সাত যেদিন কোন ছায়া থাকবে না আর সে আজি মেরে নিছে সব শ্রেণীর লোকেরা ছায়া পাবে তার মধ্যে এক শ্রেণী হচ্ছে অসাপ কন্যা সাপ ইবাদিল্লা ওই যুবকেরা যারা নাকি রাত গুজরান করে রাত কাটায় আল্লাহর ইবাদতে রাত জাগে আল্লাহর ইবাদত করে জোরে কল সুহান আল্লাহ একবার আল্লাহ বলা আর এক যুবকের একবার আল্লাহ বলা বৃদ্ধের সারা সপ্তাহ পড়া আর যুবকের এক রাত্রের তাহাজ পড়া মনে হয় তার থেকেও বেশি তাই বলে বৃদ্ধ যারা তারা কিন্তু হতাশ হবেন না ওই যৌবনকাল আপনিও বেরিয়ে এসছেন ঠিক না সুতরাং যুবকদের অবদান বেশি হাজর হামামী তালু তিনি দাঁড়িয়ে গেলেন তার হাতে ছিল তিনি খরমা খাচ্ছিলেন হাতে ছিল বা একটা খরমা তিনি খর্মাগুলি হাতে নিয়ে দাঁড়িয়ে বলছেন অকালা বাখবাক তিনি বলছেন বাঘ শব্দ এটা হচ্ছে লোকাল মহাল্লিয়া অর্থাৎ আঞ্চলিক শব্দ এর অর্থ হচ্ছে মা আগানাহু মা আকাশানাহু কি আশ্চর্য কি সুন্দর কি বিরাট কি সুন্দর কথা আপনি বললেন হে রাসুল চেন্নাচুন আর দুহা তো আর দিচ্ছি বলার এমন বেশ তো পাওয়া যাবে যেহাদ করলে যে বেশদের বিশালতা প্রশস্ততা এই বিশাল আকাশের চাইতে জমিনের চাইতে বেশি বললি লাউ কুন্তু হাইয়ান হাত্তা তুলা না আমি যদি আল্লাহ আল্লাহর কসম আমি যদি এই এই খোর্মা গুলি যদি খাইতে থাকি ই নাহা হায়াত উনিতা তাহলে তো এটা অনেক লম্বা হায়াত লাগবে এই খোর্মা গুলি খাইতে অনেক সময় লাগবে বেশ যাইতে দেরি হয়ে যাবে সুতরাং এই খোর্মা তো আর খাওয়া যাবে না হাতের খোর্মা গুলি সব ফেলে দিয়ে যাহাদের ময়দানটা লাফায় পড়লেন অনেক কয়েকেরকে চার নামের ভাতে উত্তায় দিয়া হাজরা তোমার নিজেও সাহাদাপ বরণ করলেন যেহাদের শেষিব জেহাদের শেষিব হাদের শিশির সহদায় বদলে সমস্ত শহীদদের লাশ এক জায়গায় এনে সাবিরা বললেন হে আল্লাহ রসুল আপনি যখন জান্নাতির বর্ণনা দিতেছিলেন তখন যে যুবকটা খোরমা খেতেছিল আর জান্নাতের আশায় হাতের খোরমা ফেলে দিয়েছিল যে খোরমাগুলি খাইতে গেলে তো সময় লাগবে অনেক বেশতে যেতে দেরি হয়ে যাবে এই কথা মনে করে হাতের খোরমা ফিকে ফেলে যাদের ময়দানে সে বরণ যে যুবকটি জাহাদ করেছিল তার লাশ এই সেও বরণ করেছে রাসুলে পাক হাজরা তোমার চার আর দিকে লক্ষ্য করে তার দিকে অঙ্গুলি সংকেত করে হুজুর বলছেন যে বেহেস্তের জন্য তুমি ক্ষমা খাওয়ার ধৈর্য ধরতে পারো নাই আমি নবী সাক্ষী দিচ্ছি তুমি সেই জান্নাতের অধিবাসী আমার ভাইরা ওই জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ তিনকে প্রতিষ্ঠার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে আল্লাহ তিনের জন্য আল্লাহ নবীর যে আদর্শ সে আদর্শ প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসতে হবে যদি আমরা তা করতে পারি আমরা সংখ্যায় কত আমাদের অস্ত্র আছে কি নাই আমাদের জনবল কত আমাদের সৈন্যবল কত এগুলি প্রশ্ন না প্রশ্ন হচ্ছে বলা তাহিনু বলা তাহসানু বাংশ বোল্লা আলা দিন পুতু ভয় নাই কোন চিন্তা নাই যদি তোমরা পোমেন হও আমি আল্লাহ তোমাদের কি বিজয়ী করবো বলেন বলে আল্লাহ